আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য দারুণ স্বাদের মুসুর ডাল ভুনা রেসিপি শেয়ার করব। এই তো আমি এখানে এক পোয়া পরিমাণ মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা ধরে, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে তারপরে এখানে হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তারপরে একটা তেজপাতা মাঝ বরাবর চিড়ে নিয়েছি আর কয়েকটি শুকনো মরিচ ফোড়ন দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি নিয়েছি হাফ বাটি পরিমাণ আর বেশ কিছু পরিমাণ রসুন কুচি নিয়েছি। এখন আমি ভালোভাবে লালচে করে ভেজে নেব। এই তো ভেজে নেওয়া হওয়ার পরে আমি এখানে এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আবারও চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এতে সুন্দর একটা সুগন্ধ পাওয়া যাবে। এরপরে আমি এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এখানে হলুদ গুঁড়া দিয়ে দেওয়ার কারণ মুসুর ডালের মধ্যে আগে যদি ভেজে নেওয়া হয় তাহলে কালারটা ভালো আসে আর লাস্টের দিকে কোনো গন্ধ আর থাকে না। এই তো এখানে মুসুর ডালটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে দুই চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, লবণটা আপনাদের স্বাদ মতো। এরপরে আবারও ভালোভাবে একটু ভুনো করে নিচ্ছি। এরপরে এখানে আদা বাটা এবং রসুন বাটা হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম, এতে আরও একটা সুন্দর সুগন্ধ বের হবে। এরপরে ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এখানে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করলাম। আবারও হালকাভাবে একটু নেড়েচেড়ে নেব। এরপরে বেশ কিছু পরিমাণে আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, দিয়ে আবারও ভালোভাবে মিলিয়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দেবো পুরো দশ মিনিটের জন্য এবং মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নেব। দশ মিনিট পরে ফিরে আসছি, দেখুন অনেকটা ডাল সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে আধ ভাঙা করে নেব, কিছু গোটা রাখবো এবং আধ ভাঙা করে নিলে মুখের সাথে মিলিয়ে যাবে আর দারুণ স্বাদের একটা ডাল ভুনা হয়ে যাবে। এরপরে পানিটা কমিয়ে আসার পরে আমি এখানে তিন চারটি টমেটো চিকন শেপে করে কেটে নিয়েছি। এরপরে একটু ভালোভাবে মিলিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। এই তো পাঁচ মিনিট পরে ফিরে আসার পরে দেখুন টমেটো এবং ডাল দুটোই সিদ্ধ হয়ে গেছে। পুরো ডালের রেসিপিটি করতে আমার পনেরো থেকে ষোলো মিনিট পর্যন্ত সময় লাগছে। এখন আমি ভালোভাবে টমেটো ডালটা মিলিয়ে নেওয়ার পরে বেশ কিছু পরিমাণ আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবারে আবারও আলতোভাবে নেড়ে চেড়ে নিলাম। হয়ে গেল ঝটপট মুসুর ডাল ভুনা রেসিপি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাটা আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।